নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি পেঁপে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। দেখুন, একটা পেঁপে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি, এ দুটো দিয়ে সাথে আলুও দেব, দিয়ে আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখন আমি প্রথমে পেঁপেটাকে কেটে নেব আর চিংড়ি মাছগুলোকেও বেছে নেব। প্রথমে আমি চিংড়ি মাছটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে নেব। এই যে এভাবে দেখুন, দেখুন আমি ভালো করে সমস্ত চিংড়ি মাছগুলোকে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি মেখে এক সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি পেঁপেটাকে কাটবো। এ দেখুন, পেঁপেটাকে আমি এভাবে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। দেখুন, টুকরো করে জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি এটাকে কাটবো। তো এটাকে আমি এটার সাহায্যে কাটবো। এই দেখুন, পেঁপেটাকে এভাবে আমি ঘষে নিচ্ছি এটাতে। এই যে দেখুন, এভাবে সমস্ত টুকরোগুলোকে আমি করে নেব। এই দেখুন, এভাবে সবগুলোকে করে নিচ্ছি।
এই দেখুন, এভাবে আমি সমস্ত পেঁপেটাকে কেটে নিয়েছি। এটার সাথে আমি আলু দেব, তাই আলুটাকেও আমি এখানে দুটো আলু নিয়েছি, এভাবে আমি আলুটাকে কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার করব। পেঁপেতে অনেক পুষ্টিগুণ থাকে, পেঁপে কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, সবারই পছন্দ। রোগী শিশুদের জন্য এটা বিশেষভাবে অনেক উপকারী। চলুন এবার এটাকে নিয়ে আমরা রান্নাঘরে যাই। দেখুন, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম। আলুগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। ভেজে নেব, একটু লাল লাল হওয়া অবধি ভেজে নেব। দেখুন, এতে আমি খুব একটা মশলা দেব না, বেশি মশলা দিলে চিংড়ি মাছের গন্ধটা নষ্ট হয়ে যায়, তাই অল্প করেই দেব। ঢেকে ঢেকে এটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এটাতে আমি খুব বেশি দেব না, লঙ্কা গুঁড়ো এতে দেব না। এই দুটো মশলাই আমি এই পেঁপের ঘন্টতে দেব। দেখুন লাল হয়ে গেছে। এবার এই গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এতে পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। খুব একটা বেশি ঝাল দিই না পেঁপের তরকারিতে। আঁচ কমিয়ে ঢেকে ঢেকে এটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করব।
দেখুন হয়ে এসেছে। এবার এতে আমি চিনি দিয়ে দিলাম। ভালো লাগে, যারা পছন্দ করে না দেবেন না। আর আমি এতে ঘি গরম মশলা কিছুই দেব না। ঘি গরম মশলা দিলে চিংড়ি মাছের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা পাওয়া যায় না, তাই আমি দিই না। আপনারা পছন্দ করলে দেবেন। একটু সময় রেখে এটাকে নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে আমার পেঁপে চিংড়ি দিয়ে পেঁপের ঘন্ট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পেঁপের উপকারিতা অনেক, সবাই জানেন। পেঁপেতে হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর, ত্বকের উজ্জ্বলতাও বাড়ে, এটা সবারই জানা। তো পেঁপেরও নানান রকমভাবে পদ তৈরি করা যায়। আমি আজ এভাবেই করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।